আসসালামু আলাইকুম, ঝটপট যত রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে অন্যরকম একটা মাখা নিয়ে আসলাম, কাঁচা আম মাখা। সাথে থাকুন এবং ফুল ভিডিওতে দেখতে থাকুন।
চালু করে কি না দরকার।
তো একটা গামলাতে প্রথমে আমি দুটো আম নিয়ে নিলাম, সেই সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি আমগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। হাতের সাহায্যে মেজে ঘষে আমের উপরে চামড়া ধুয়ে নেব। তো একটা কাটারের সাহায্যে আমি চামড়াগুলো ছুলে নেব, খোসাগুলো ছুলে নেব। পুরো আমের চামড়াগুলো খোসাটা ছুলে নেব। তো আমের চামড়াটা ছোলা শেষ। তো একটা পাত্রতে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ভালোভাবে আমটা আবার ধুয়ে নেব। তো একটা ছুরি আর একটা কাটার সাহায্যে আমটা আমি টুকরো টুকরো করে আমার সাইজ অনুযায়ী আমি এক ছোট ছোট করে কেটে নেব। প্রথমে আমটাকে তিন ভাগ করতে হবে, তিন ভাগ করে নিলাম। সেই সাথে ছোট ছোট একটা পিসকে আপনি চাইলে চার পিস করতে পারেন, চাইলে পাঁচ পিসও করতে পারেন। তো আমি চার পিস করে নিলাম। তো দুইটা আমের টুকরোটা আমি আট পিস করে নেব। তো আমার আম কাটা শেষ। তো একটা পাত্রতে নিয়ে নেব। তো সামান্য পরিমাণ দিয়ে দেবো শুকনো মরিচ, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ চিনি এক চা চামচ, স্বাদ অনুযায়ী চিনি আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারবেন। আপনারা চাইলে বেশি দিতে পারেন, কমও দিতে পারেন, আপনাদের ইচ্ছা, সমস্যা নেই। সামান্য পরিমাণ দিয়ে দেবো বিট লবণ। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ। তো একটা ডাকনা ঘুরে দিলাম উপরে। ডাকনা ঘুরে দিয়ে আমি খুব ভালোভাবে চেখে নেব। খুব ভালোভাবে চেখে নিতে হবে যাতে মশলাগুলো আমার সাথে খুব ভালোভাবে অ্যাটাচড হয়ে যায়। তো দেখেন বন্ধুরা, আমি গামলাটা উঠালাম। তো আমি আমার আম মাখা কিন্তু অলরেডি শেষের পথে। তো বন্ধুরা অবশ্যই এরকম করে বাসায় ট্রাই করবেন, আমার সিজন চলতেছে এখন। তো এতক্ষণ ভিডিওতে দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।